শত্রুকে তার নাম প্রথমে হবে, তারপরে বিন দেবেন, তারপরে তার মায়ের নাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। তো হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? তো আমি আশা রাখি আপনারা সকলে ভালো আছেন। তো যারা যারা আমাদের বসিরহাট মাজার শরীফ চ্যানেলটাকে ফলো করেন, আমার এই তাবিজ অনুযায়ী যারা কাজ করেন, তো আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ পাক আল্লাহ তাআলা অশেষ মেহেরবান ও করুণা দিয়ে আপনাদেরকে হেফাজত করে রাখুন। তো ভাই, বিষয়টি হলো আজকের যে তাবিজটি আমি আপনাদেরকে দেব সেটি হলো শত্রুকে পরাস্ত করা, অর্থাৎ শত্রুকে জব্দ করার তদবির। তো ভাই, এই তাবিজটি খুবই পরীক্ষিত, আমিও করেছি এবং স্বয়ং আমি বই অর্থাৎ কেতাব থেকে আপনাদেরকে দিচ্ছি। অনেক লোক কি করে, ভুংভাং নকশা বা আয়াত লিখে সেইগুলো বলে যে এই তাবিজটি করুন, একশো পার্সেন্ট গ্যারান্টি, এই কাজ হবে ওই কাজ হবে। ভাই, ওই ধরনের প্রতারণায় আপনারা কেউ পা দেবেন না। তো তার আগে আমি একটি কথা বলি, এই তাবিজটি কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে কখন লিখবেন, শনিবার কিংবা মঙ্গলবারে লিখবেন। আপনার যে ঘরোয়া শত্রু, মনে করেন যে আপনি যতই ইনকাম করেন না কেন, আপনি মনে করেন আস্তে আস্তে ছোট থেকে বড় হচ্ছেন, আপনার পাড়া প্রতিবেশী বা ঘরোয়া শত্রু যারা আপনাকে পিছন লাগে বা আপনার পাশ লাগে, তারা কি করে যে আপনার যে ভালোটা ভালোটা কিন্তু তাদের কখনো সহ্য হয় না। আপনি এক থেকে দুইয়ে যখন উঠবেন, তারা সবসময় সবসময় চেষ্টা করবে আপনাকে কিভাবে নিচেই টেনে আনা। তো ভাই, সেই জন্য এই ঘরোয়া শত্রুদেরকে জব্দ করার জন্য এই সুন্দর একটি তাবিজ আপনারা ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন। সকলকে অনুমতি দিয়ে দিলাম। আর একটা কথা বলি, যারা যারা এই তাবিজগুলো বুঝতে পারবেন না বা আরবিতে লিখতে পারবেন না, তারাই তারাই আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ইনশাল্লাহুল আজিজ আমি বাংলায় আয়াত কিংবা এই নকশা আমি লিখে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো আর একটা কথা বলি, এই তাবিজের নিয়মকানুনের এই তাবিজের নিয়মকানুনগুলি বলার আগে যারা আমার কাছ থেকে তাবিজ নিতে চান দূর দূরান্ত থেকে, যেমন কাশ্মীর থেকে, আপনার আর দিল্লি থেকে, মুম্বাই থেকে, মহারাষ্ট্র থেকে বা তামিলনাড়ু থেকে, যে সমস্ত আমার বাঙালি ভাইরা যারা আছেন, তারা কিন্তু যারা তাবিজ নিতে চান বা এর আগেও কয়েক কৃতিবার জানারা জানারা ফোন করেছেন, তো তাদের কথা আমি বলি। তো গত কয়েক কয়েক মাস, পাঁচ সাত মাস ধরে আমি ক্যান্সার রোগে আক্রান্ত ছিলাম। অশেষ রহমতে আল্লাহর অশেষ করুণায় আমি এখন ক্যান্সার থেকে ভালোই সুস্থ আছি। তো আমি আপনাদের জন্য আরও ভালো ভালো তাবিজ ইনশাআল্লাহুল আজিজ দিয়ে দেবো। তো যারা যারা তাবিজ নিতে চান আমার স্ক্রিনে দেওয়া এই নম্বরে অবিলম্বে অবশ্যই যোগাযোগ করবেন। আর তাবিজটি কীভাবে কোথায় কোন জায়গায় পাঠাতে হবে ঠিকানা দিয়ে দেবেন, ইনশাআল্লাহুল আজিজ আমি পাঠিয়ে দেবো। তো ভাই, অনেক লোকে তাবিজ নেওয়ার সময় খুবই প্রতারণা করে, টাকা নিয়ে নেয় অনলাইনে, কিন্তু তাবিজ পৌঁছে দেয় না। যদিও যদিও বা পৌঁছে দেয় কিন্তু কাজ হতে চায় না, হয়তো সে নিয়মকানুনগুলো তাকে বলে দেয় না, যার কারণের জন্য যে তাবিজ নেয় সেই ব্যক্তি হয়তো তাবিজগুলো ভালোভাবে ইউজ বা ব্যবহার করতে পারে না, তার কারণে কাজ হতে চায় না। তো ভাই যাই হোক, শত্রুকে ঘরোয়া শত্রুকে কীভাবে পরাস্ত করবেন এখানে কিন্তু লেখা নেই, যে ঘরোয়া বলে লেখা নেই, কিন্তু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এই তাবিজটি আমি আপনাদেরকে দিচ্ছি যে ঘরোয়া শত্রুদের ক্ষেত্রে কিন্তু খুবই কাজ হবে। আমি ইউজ করেছি এবং ব্যবহার করেছি, যারা যারা নিয়েছেন আমি তাদেরকে কিন্তু দিয়েছি। তো যাই হোক, এর নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। এখানে লেখা আছেন দেখেন বাংলা যে নিম্নোক্ত তাবিজ বকরির সিনার হাড্ডির উপর মঙ্গলবার বারোটায় লিখে ধারণ করে শত্রুর সম্মুখীন হলে শত্রু পরাস্ত হয়ে যাবে। ভাই নকশাটি আমি নিশ্চয় এর পরের পৃষ্ঠারে বা পরের পেজে আসে অবশ্যই আমি দেখাবো। তো এখানে বকরি ছাগলের সিনার, মেয়ে ছাগল যেটা বলা হয় গদা বাংলায় ভাষায় মেয়ে ছাগল, বকরির অর্থাৎ মেয়ে ছাগলের সিনা যে হাড়, এই হাড়ে নকশাটি খুব ছোট ছোট করে লিখবেন। নকশাটি ছোট ছোট করে লিখে বকরির যে হাড়, ওই হাড়টি আপনি পকেটে বা টুপির মধ্যে বা কোনো টোপলার মধ্যে বা আপনার যে ম্যানি ব্যাগ আছে ম্যানি ব্যাগের ভিতরে নিয়ে আপনি সবসময় আপনার কাছে রেখে দেবেন। দেখবেন আপনার ঘরোয়া শত্রুগুলো সকলে পরাস্ত হয়ে যাবেন, নিপাত হয়ে যাবেন, আপনি আরও জয়ী হয়ে যাবেন। তো যাই হোক, চলুন পরের পৃষ্ঠায় এই শত্রুকে পরাস্ত করার বা ঘরোয়া শত্রুকে পরাস্ত করার তাবিজি নকশাটি দেখে নিন। তো যাই হোক, আপনারা দেখুন ওর পরের পেজ, এখানে দেখুন এই যে নকশা আছে এক দুই তিন চার পাঁচ, তার মানে ষোলোটা ঘর, ষোলোটা ঘরের যে নকশা আছে। তো ভাই এই ষোলোটি ঘরের এই নকশাটি অবশ্যই পূরণ করবেন। যারা যারা আরবি পারেন না, যারা যারা আরবি পারেন না তাদের জন্য আমি বাংলায় করে দেবো। তবে হ্যাঁ, কমেন্ট বক্সে আপনারা জানাবেন নিশ্চয়ই, আর আপনাদের ফোন নম্বর দিয়ে দেবেন, পার্সোনাল হোয়াটসঅ্যাপে আমি এই নকশাটি বাংলায় লিখে আপনাদের দিয়ে দেবো। তবে একটা কথা বলি, তো এখানে যে আপনারা দেখিয়েছিলেন যে বকরির সিনার হাড্ডির, অর্থাৎ যে মেয়ে ছাগলের যে সিনা পাওয়া যায় জবাই করার পরে যে সিনার যে হাড়টা, ওই হাড়টা সুন্দর করে ছোট করে লাল কালির কলম দিয়ে লিখবেন। এখানে দেখা দেখেন যে ফুলান বিন ফুলান, এখানে দেখবেন যে শত্রুকে পরাস্ত করবেন, যে ঘরোয়া শত্রুকে, তার নাম প্রথমে হবে, তারপরে বিন দেবেন, তারপরে তার মায়ের নাম, তারপরে আরবি যে হরফটি আছে এই হরফটি লিখবেন। সেম আপনারা দেখে দেখে লিখবেন। লেখার পরে ওই হাড্ডিটি আপনি পকেটে কিংবা ম্যানি ব্যাগে নিয়ে শত্রুর সামনে যাবেন। যে শত্রু আপনাকে পিছনে লেগেছিল সে শত্রু নিপাত হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আর যারা যারা তাবিজ নেবেন অবশ্যই আমার কমেন্ট বক্সে।